কালকে আমাদের খুশির অন্নপ্রাশনের ভিডিও এসে কিছুক্ষণের মধ্যে ভিডিওটা প্রাইভেট কিংবা ডিলিট হয়ে গেছে, বলে গেছিলাম তোমাদের। চব্বিশ সেকেন্ড ভিডিও দেখতে দেখতে হঠাৎ দেখি ভিডিও প্রাইভেট। তারপরে তো জানি না, তারপরে পরে ভিডিওটা এসছে, তারপরে ভাবলাম কী হলো কী হলো। তারপরে কমিউনিটি পোস্টে দেখলাম প্রিয়া লিখেছে ইয়েলো ডলার এসেছিলো, তাই ভিডিওটা আবার মানে রিলোড করতে হয়েছে, মানে ওই আবার এডিট করে ছাড়তে হয়েছে। তো বলি প্রিয়া, এই সময় তো তুমি কমিউনিটি পোস্ট দিতে পেরেছো, তোমার যেই ভিডিওটা পাবলিক হওয়ার পরে দেখেছো ইয়েলো ডলার এসছে, হ্যাঁ, আর তুমি তিন দিন ভিডিও দাওনি নাটক করে ভিউয়ার্সরা কতটা তোমাকে ভালোবাসে সেটা দেখানোর জন্য নিজের ওয়েট ওয়েট নাকি গাঁথুনি খেয়ে, মানুষের গাঁথুনি খেয়ে তুমি ভিডিও দাও মানে দাওনি তিন দিন, কী ব্যাপার? কি চুলোচুলি বাঁধিয়েছিলে সংসারে নাকি ভিউয়ার্সদের গাঁথুনি খেয়ে? তো এই বেলা তো তুমি দিতে পেরেছিলে। ভীষণ ব্যস্ত, এত ব্যস্ত এত ব্যস্ত এত ব্যস্তর মধ্যেও ঠিক কালকে কমিউনিটি পোস্ট দিতে পারলে, আর এই যে তিন দিন ভিডিও দিতে পারলে না, তোমার জন্য অন্য একটা মেয়ে, ওই যে ছন্দা একটা তোমার যা তোমার জন্য গালাগালি খেলো, তোমার জন্য ভালোবাসে কমেন্ট করলো, করে সে মানে কি বলবো, সে বাধ্য হলো উত্তর দিতে, তোমার জন্য তার অহংকার হয়েছে, এই সমস্ত তাকে শুনতে হলো একমাত্র তোমার জন্য। তুমি যদি একটা কমিউনিটি পোস্ট দিয়ে জানিয়ে দিতে তোমার ভিউয়ার্সদের, তোমার ভিউয়ার্সদের যদি একটা জানিয়ে দিতে যে তুমি এই কারণে, যে কারণেই হোক, যে কারণেই হোক বা তুমি দিচ্ছ না, এ আমি দুই এই জন্য দিতে পারছি না, তাই তিন দিন ভিডিও দিইনি, বলতে পারতে না? ইচ্ছাকৃতভাবে মানুষকে কথা শোনাও না, ইচ্ছাকৃতভাবে, আর ইচ্ছাকৃতভাবে নিজের ওয়েটটা যাচাই করো মানুষের কাছে, অবাক লাগে। আজকে তোমাকে ধুয়ে ছেড়ে দেবো। আজকে তোমার কালকে যে খুশির অন্নপ্রাশনের ভিডিওর থেকে অনেক কিছু বলার আছে। হ্যাঁ, সবাইকে নিরামিষ খাইয়ে নিজে হোটেলে ঢুকেছ মাংস ভাত খেতে? হ্যাঁ, বলবো শাশুড়িকে একবারও বললে না যে চলো নাতির অন্নপ্রাশন মুখে প্রসাদ দেবো, চলো, তুমি জোর করে টেনে এসে গাড়িতে তুলে নিতে পারলে না? আরে যতই নাতিকে না নিক না কেন, যতই নিজের স্বামীকে না দেখুক না কেন, তোমার এগুলো ডিউটি ছিল, এগুলো ভুলে গেলে হবে? বললে চারজন মিলে যাব বাপের বাড়ির গোষ্ঠীকে নিয়ে একদম খুশের অন্নপ্রাশন মুখে প্রসাদ দিতে, মদন কি মদন মোহন বাড়িতে ঠাকুর ওই মন্দিরে চলে গেলে। হ্যাঁ, ঠিক করো না, এটা একটা বড় ব্লগার, একটা বড় ব্লগার, বড় চ্যানেল, তোমাকে বুঝে চলতে হবে, বুঝে এগুলো করতে হবে। হ্যাঁ, তুমি মানুষকে কথা শোনার জন্য, শোনানোর জন্য এগুলো করো। আর এই যে আমি আছি, আমি আছি তোমার ভুল ত্রুটিগুলো না দেখে শুধু তোমার ঠিকগুলো, তোমার পাচাটি, তোমার বড় চ্যানেল না তুমি, তোমাকে দুয়ালে আমার লাভ হবে, তোমার ভিউয়ার্সরা আমার ভিডিও দেখতে আসবে। তোমাকে নিয়ে পজিটিভ ভিডিও করলে আমার লাভ আছে, কারণ তোমাকে নিয়ে নেগেটিভ বলতে জানি না তো, আমি বলিনি তো কোনো দিন। বলেছি কোনো দিন প্রেগনেন্সি নিয়ে আমি বলেছিলাম নাটক করছো, কারণ বিশ্বাস করিনি। ফ্ল্যাট ছাড়া নিয়ে আমি বলেছিলাম নাটক করছো, আমি করিনি তো তোমাকে নিয়ে নেগেটিভ, তোমাকে নিয়ে কোনো দিন খারাপ কথা বলিনি তো। যারা দেখেনি তারা এসে উল্টোপাল্টা কমেন্ট করতে চায়। চলো সবটা নিয়ে আজকে তোমাকে আজকে একটু দিয়ে যাই যে কেন মানুষকে কথা শোনাও, কেন এত অহংকার? শুধু তুমি থাকবা ইউটিউবে, শুধু তুমি রাজত্ব করবে, মানে তোমার ওই এলাকা দিয়ে তু শুধু এপি ব্লগস রাজত্ব করবে, আর কেউ ভিডিও করতে পারবে না, আর কেউ ভিডিও করতে পারবে না। ঠিক না প্রিয়া, এগুলো একদম ঠিক না। তোমাকে আবার বলে গেলাম, এগুলো ঠিক না, ময়দান ছাড়তে চেষ্টা করো, ঠিক আছে? চলো সবটা নিয়ে আজকের ভিডিও, নিশ্চয়ই তোমার খারাপ লাগবে আর আমার ভিউয়ার্সদের ভালো লাগবে, সবটা নিয়ে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। বেড়াতে যাওয়া হচ্ছে না, ক্যান্সেল। তো যাই হোক, বুঝতেই পারছো কেমন আছি। তো কালকে খুশির অন্নপ্রাশন গেছে। প্রথমেই বলি, খুশকে প্রাণ ভরা আয়ুষ আর খুশ দুজনকেই প্রাণ ঢালা আশীর্বাদ, খুব ভালো যেন থাকে, মানুষের মতো মানুষ যেন হয়। লেখাপড়ায় কতটা শিক্ষিত, কতটা পণ্ডিত, কতটা বিদ্বান হবে আমি জানি না, অবশ্যই লেখাপড়া শিক্ষার দরকার আছে, তার সাথে যেন একটা সুশিক্ষা পায়, মানুষের মতো মানুষ হতে পারে, মানুষের পাশে দাঁড়াতে পারে, ঠিক আছে, মানুষের কদর করতে পারে, মূল্যায়ন করতে পারে, এটুকু আশীর্বাদ করলাম দুটো ভাইকেই একসাথে। তো কালকে প্রিয়ার ভিডিও, ওই যে দুজন একজন খোঁচাতে আসবেই, খোঁচা দিতে আসবেই, যাই করুক না প্রিয়া, প্রিয়া যাই করুক না কেন গন্ধ, প্রিয়া বড় চ্যানেল, প্রিয়ার গন্ধ, বড় চ্যানেল জন্য ওইসব করে। তো চলো আজকে বলবো, তার আগে ছন্দাকে নিয়ে কিছু বলবো, কারণ ছন্দাকে আমি বলেছিলাম যে ছন্দা তোমার কমেন্ট বক্সে এত কমেন্ট, এবং আমার কমেন্ট বক্সেও এসেছিলো যে এত কমেন্ট যে প্রিয়ার কি হয়েছে, প্রিয়াদির একটা আপডেট দাও, প্রিয়াদির কিছু হয়েছে কি না, প্রিয়াদি ভিডিও দিচ্ছে না। দেখো, যারা প্রিয়ার ভিউয়ার্স তারা তোমার ভিউয়ার্স, তারা কল্পনার ভিউয়ার্স, এগুলো মিলিয়ে গুলিয়ে আছে, কেউ নেগেটিভ, কেউ পজিটিভ, কেউ হচ্ছে নিরপেক্ষ তোমাদের ভিউয়ার্স, এবং রিলেটেড আমরাও আছি যারা কন্ট্রোভার্সি করি, তাদের মধ্যেও নেগেটিভ, পজিটিভ এবং নিরপেক্ষ ভিউয়ার্স আছে। তোমাকে একটা কমেন্ট করতেই পারে, যেহেতু তুমি প্রিয়ার যা, এবং যেহেতু তোমাকে দিনের পর দিন প্রিয়ার কাছে দেখেছে, প্রিয়ার টুলটুল সোনাকে নিয়ে তুমি ভিডিও করেছো, টুলটুল সোনাকে রেখেছো যখন প্রিয়ার এই অসুবিধার মধ্যে, এগুলো আমরা দেখেছি বা ভিউয়ার্সরা দেখেছে সেই জায়গায়। এবং প্রিয়ার শ্বশুরের আপডেট কিন্তু তুমি দিয়েছো প্রথম, তুমি দিয়েছো প্রথম, সে তখনও কিন্তু প্রিয়া বা কল্পনা কিন্তু আপডেট দেয়নি। ঠিক যদি ঠিক বলছি তো? তুমি দিয়েছিলে প্রথম, এবং আমরা জানতে পেরেছিলাম তোমার মুখ থেকে যে প্রিয়ার শ্বশুর না ফেরার দেশে চলে গেছে। না, এটা কোনো অন্যায় করনি তুমি, কারণ একই পরিবারের একই পরিবারে তুমি থাকো, তারা এই পরিস্থিতিতে তুমি সেই আপডেটগুলো দিয়েছো। সেখানে দাঁড়িয়ে সেখানে দাঁড়িয়ে প্রিয়া তিন দিন ভিডিও দেয়নি, প্রিয়া তিন দিন ভিডিও দেয়নি, অবশ্যই তোমার ভিউয়ার্সরা, কমন ভিউয়ার্সরা তোমাকে প্রশ্ন করতেই পারে, যেহেতু তুমি আপডেট, তোমাকে প্রশ্ন করতেই পারে যে প্রিয়াদির কি হয়েছে গো, ভিডিও দিচ্ছে না। সামান্য একটা প্রশ্ন তুমি কমেন্টেই উত্তর দিতে পারতে, বা সেই ভিডিওতেই তুমি বলতে পারতে যে আমি জানি না গো, আমি নিজের, যেটা তুমি কালকে দিয়েছো যে আমি অনেক বড় ভিডিও দিচ্ছি, আর আমরা দেখতে পাচ্ছি তো তুমি কর্মব্যস্ত হয়ে পড়েছো, প্রচণ্ড কাজ করছো, নিজের সংসারের জন্য কাজ করছো, বাজারে যাচ্ছ, জুইকে মানুষ করছো, কর্মব্যস্ততার জন্য যেতে পারিনি, এই একটা কথা বা কমেন্টে একটা উত্তর দিতেই পারতে। তুমি সেখানে না করে লাভ রিয়াক্ট দিয়ে গেছো এবং অনেকেই তোমার কমেন্ট বক্সে রিকোয়েস্ট করেছিল প্লিজ উত্তর দাও, শুধু লাভ রিয়াক্ট দিও না। তারপরেই কিন্তু এসছে তোমার অহংকার হয়ে গেছে, তোমার এত অহংকার তুমি একটা উত্তর দিতে পারো না। তুমি যদি ডে ওয়ান থেকে উত্তর না দিতে তাহলে কিন্তু এই প্রশ্নই আসতো না, তোমাকে কেউ জিজ্ঞাসা করতো না। একদমই তাই, তোমার একদম সহজ সরল একটা জীবন তুমি তুলে দাও, সেখানে কিন্তু কোনো মন্তব্য নেই। হ্যাঁ, তোমার কিছু ভিডিওতে খারাপ লাগে, তুমি যখন স্বামীর নিন্দা করো, স্বামী বেকার, স্বামী এটা করে না, সেখানে আর খারাপ লাগে তোমার প্রত্যেকটা ক্ষেত্রে এটা নাই সেটা নাই, ছাতা নাই, ডালের কাঁটা নাই, রসুন নেই, আদা নেই, লবণ নেই, এই যে নাই নাইগুলো করো, খারাপ লাগে দেখতে। না তবু তাই নিয়ে আমি কোনো ভিডিও করিনি বা বলিনি, আজকে বলছি যে এইগুলো খারাপ লাগে, তবু ঠিক আছে, ঠিকঠাক, না থাকলে নাই বলেছো ঠিক আছে, কিন্তু পাশাপাশি তখনই মনে হয় যে মিনিমাম একটা ইনকাম তোমার আছে এবং সেখান থেকে একটা ছাতা, যেহেতু জুই স্কুলে যায়, জুই সোনাকে এখানে ওখানে ওকে ভিজলে অসুবিধা হয়, জুই সোনাকে নিয়ে বা নিজেদের প্রয়োজনাতে একটা ছাতা, একটা ডালের কাঁটা, যেহেতু প্রেশার কুকারে তোমার হাজব্যান্ড ডাল ভালোবাসে না, হ্যাঁ প্রেশার প্রেশার কুকারে ডাল করলে একটু ভিজলে ভিজলে হয়ে যায় হয়ে যায় আমিও করি না প্রেশার কুকারে ডাল, তাই একটা ডালের কাঁটা কত আর দাম, ছোট্ট ছোট্ট এই জিনিসগুলো নাই নাই করে তুমি এইগুলো কিন্তু কিনে নিতেই পারো। শুনতে খুব বাজে লাগে, বা তুমি যখন স্বামীর নিন্দা করো অন ক্যামেরায় বসে তখন শুনতে খারাপ লাগে। ভালোবাসার বিয়ে তো, ভালোবাসার বিয়ে তো, যাই হোক অন্য প্রসঙ্গে চলে যাচ্ছি। তো তুমি একটা কমেন্টের মধ্যে উত্তর দিতে পারতে বা একটা পিন করে দিতে পারতে একটা কথা, যে আমি জানি না, আমি নিজে কর্মব্যস্ততার জন্য আমি বলতে পারবো না প্রিয়াদির কী হয়েছে, নিশ্চয়ই প্রিয়াদি আপডেট দেবে, তোমরা অপেক্ষা করো। কিংবা বলতেই পারতে কই প্রিয়াদিকে তো দেখেছি, প্রিয়াদি ঠিক আছে, ভালো আছে, বলতেই পারতে, মিটে যেত। এটা ভিউয়ার্সদের একটা আবদার থাকতেই পারে। আজকে যদি তোমাকে না দেখে, তোমাকে না দেখে মৌ বা প্রিয়ার কমেন্ট বক্সে কিন্তু গিয়ে জিজ্ঞাসা করতেই পারে, হ্যাঁ গো ছন্দার কী হয়েছে গো, ছন্দাকে দেখতে পাচ্ছি না, করতেই পারে। এটা কোনো অহংকার বা এটা কোনো অন্যায় না, যেহেতু তুমি আপডেট ছিলে প্রথম থেকে প্রিয়ার সমস্তটা নিয়ে, এই এই মাখা কি পেয়ারা মাখা, এই মাখা সেই মাখা, প্রচুর ভিডিও দেখেছি তো, দেখি তো, সেইখান থেকে দাঁড়িয়ে তোমাকে একটা প্রশ্ন করেছিল তোমার ভিউয়ার্সরা, সেখানে তুমি একটা নর্মাল উত্তর দিতেই পারতে।
তো যাই হোক, কালকে উত্তর দিয়ে দিয়েছো, ভালো লাগলো। এটা যদি কমেন্ট বক্সে বা পিন করে একটা উত্তর দিতে তাহলে আজকে এই প্রসঙ্গ আসতো না। তোমার জন্য প্রিয়াও কিন্তু অনেক কথা শুনলো, অনেক কথা শুনলো তোমার জন্য। গাতানি খেয়েছিল নাকি তোমার কমেন্ট বক্সে, গাতানি খেয়ে হয়তো দু তিন দিন ভিডিও দেয়নি, দিচ্ছে না হয়তো ভিউয়ার্সদের গা ও না এরকম না। প্রশ্নটা হচ্ছে ও ও তো এর আগে অনেক গাতানি খেয়ে দু ঘাতানি না গাতানি যাই হোক দু তিন দিন ভিডিও দেয়নি, এরকম আমি যদি পারি পড়বো। তাহলে এই প্রসঙ্গ তো বলতে হয় না। তোমাদের ফ্যামিলিতে তোমাদের ব্লগাররা অনেকেই তো দু তিন দিন বাদে ভিডিও দেয়, না আমি বলছি কল্পনাই দেয়। অনেক সময় দু তিন দিন বাদে নিজের ব্যস্ততার কারণে, নিজের সময়ের কারণে দু তিন দিন চার দিন বাদেও ভিডিও দিয়েছে। আমাদের ওর শ্বশুরের যে সেবার ভিডিওগুলো সেগুলো শ্বশুর মারা যাওয়ার পরেও এসছে, বা খুব অসুস্থ যখন হাসপাতালে ছিল তখন এসছে। তাহলেও কি বলতে হবে যে ও কারুর ঘাতানি খেয়ে, কি গাতানি না ঘাতানি খেয়ে তাহলে এই দু তিন দিন ভিডিও দেয়নি, বা এই যে পুরোনো ভিডিওগুলো দিয়েছে, বা ওই জন্য দিতে পারেনি পরে দিয়েছে, বরের ঘাতানি খেয়ে ওই ভিডিওগুলো পরে দিয়েছে, বলতেই হয়তো। এইসব মানে এই সমস্ত মন্তব্য করতে পারলেই ভালো না যে প্রিয়া ঘাতানি খেয়ে ভিডিও দু তিন দিন বাদে ভিডিও দিয়েছে, এর আগেও দিয়েছে। ওই যে যখন ওই যে রিমি রূপার টাকাটা নিয়ে যখন একটা প্রবলেম হয়েছিল, দেখেছিলাম ও খুব, তখন ওকে ওকে নিয়ে চরম থেকে চরম নেগেটিভ ভিডিও করেছিলাম প্রিয়াকে নিয়ে। এবং তখন দেখেছিলাম যে ও তিন চার দিন প্রায় সাত আট দিন মনে হয় ভিডিও দেয়নি। আমি ভিডিও করে গেছি, একতরফা ওকে নিয়ে নেগেটিভ ভিডিও করে গেছি। সেই কথাই বললো যে তখনও নাকি ঘাতানি খেয়ে ভিডিও দেয়নি। মানে নেগেটিভ একটা কমেন্ট করতে পারলেই ভালো হয়। তো যাই হোক, ছন্দাকে শুধু এইটুকুই বলার ছিল, তোমরা যেহেতু রিলেটিভ আর তোমাদের সঙ্গে সম্পর্ক ভালো আছে, আর টুলটুলকে টুলটুল সোনাকে তোমার থেকেই নামটা আমি খুব চয়েস করেছি, টুলটুল খুব সুন্দর নাম তুমিই দিয়েছো টুলটুলকে, আর তোমাকেই টুলটুলের কোলে খুব সুন্দর করে দেখেছি ভিডিও করতে, সেই জন্যই কিন্তু তোমার ভিউয়ার্সরা বা আমিও তোমাকে প্রশ্ন করেছিলাম, আর কিচ্ছু না, কিচ্ছু না। তো আর এবার সবার শেষে বলি, তোমার পায়ের ওটা যেটা দেখলাম সেটা হচ্ছে এক্সিমা, মনে হচ্ছে মনে হচ্ছে ওটা এক্সিমা। ওটা কিন্তু এরপরে মানে ট্রিটমেন্ট যদি না করাও এর থেকে অ্যাজমা হয়ে যেতে পারে, যেতে পারে। একটা কথাই তোমাকে বলে গেলাম, হতেই পারে। অনেক সময় বোরোলিন গরম করে যদি এমনি কোনো কিছু অন্য কিছু হয় হাজা টাজা, তাহলে বোরোলিন গরম করে দিলে হয়তো কমে যাবে। সর্বোপরি বলবো যে এটার থেকে কঠিন কিছু না হওয়ার আগে ডাক্তার দেখাও, কারণ তোমার পায়ের ওটা ভালো লাগলো না। অনেক সময় প্রেগনেন্সিতে হয়, কিন্তু প্রেগনেন্সি হয়ে গেলে মানে বা বেবি হয়ে গেলে সেগুলো সেরে যায়, কিন্তু তোমার ক্ষেত্রে দেখলাম অন্যরকম, তাই এইটুকু শুধু তোমাকে বলে গেলাম। এবার আসি প্রিয়ার ভিডিওতে। প্রিয়ার ভিডিওতে অনেকগুলো কমেন্ট এসছে, সেই কমেন্টের উত্তর আমি দেব আমি দেবো যেহেতু প্রিয়াকে নিয়ে ভিডিও করি, সেই জন্য প্রিয়ার এই ইটা ভিডিও দেবো। প্রথম ভিডিওর উত্তরটা দিলাম যে কমিউনিটি পোস্ট কালকে দিতে পেরেছো, অথচ সে তুমি কেন তিন দিন ভিডিও দাওনি সেটা বলতে পারোনি। এবার বলি, এটা ওর একদম ব্যক্তিগত ব্যাপার, ও কেন ভিডিও দিতে পারেনি বা ও কেন কমিউনিটি পোস্ট দেয়নি ওর ব্যাপার। ও ভিউয়ার্সদের ওয়েট ওয়েট দেখবে কি না, ও কর্মব্যস্ত থাকবে কি না, কিন্তু আমিও বলে গেছিলাম কিন্তু প্রিয়া একটা কমিউনিটি পোস্ট দিতে পারতি, তুমি কেন ই দাওনি। তো যাই হোক, মন্তব্য এসছে কমেন্ট বক্সে, সেটা বলবো। এবার বলি, মানুষের কমেন্টের কোনো শেষ নেই। কালকে প্রিয়ার ভিডিওতে, তার আগের দিনের ভিডিওতে দেখেছিলাম খিচুড়ি রান্না হয়েছিল, খিচুড়ি আর তরকারি আর যেন কি হয়েছিল, যাই খিচুড়িটা জাস্ট অসাধারণ, দেখেই মনে হয়েছিল একদম লোভনীয় এবং খুব সুন্দর করে রান্না হয়েছিল খিচুড়িটা। এবং আমি ভেবেছিলাম যেটা সেটাই দেখলাম, ওই মদনমোহন মন্দিরে গরিবদের বা সবাইকে সর্বসাধারণের প্রসাদের মতো করে বিতরণ করেছে। সত্যিই তাই, ভগবানের কাছে কামনা করি আজকে একশো জনকে দিতে পেরেছো, কালকে যেন পাঁচশো, তারপরে যেন হাজার জনকে তুমি দিতে পারো প্রিয়া। এইভাবে এগিয়ে গেলে নিশ্চয়ই তুমি তোমার লক্ষ্যে লক্ষ্যে অবশ্যই সমস্ত বাধা বিঘ্ন পেরিয়ে অবশ্যই পৌঁছাতে পারবে। দেখেছি, ভালো লাগলো, এই উদ্যোগটা খুব ভালো। ওই বললাম তো, ওই রান্নাবান্না করে মানুষকে না খাইয়ে, নিমন্ত্রণ করে মানুষকে না খাইয়ে, এটা যদি আয়ুষের জন্মদিনে করতে সেটাও ভালো হতো। গরিব দুঃখীদের বা এই যে জনসাধারণের মধ্যে দিয়ে দিয়েছো, খুব ভালো হয়েছে, খুব ভালো লেগেছে। তো দেখলাম ওর এই একজন লিখেছে হলুদ নিয়ম নেই যখন তখন হলুদ কেন ছুঁয়েছে। সত্যি কথাই বলার কিছু নেই, কিছুই নিয়ম করেনি, একটু হয়তো হলুদ দিয়ে স্নানটা করিয়েছে। যদিও নাতি নাতনিদের, ঠাকুরদাদা মারা গেলে নাতি নাতনিদের ওষুধ লাগে না, থাকে না। আর প্রিয়া তো সেখানে ধরেই নি, তার দিদিমা টিদিমা সবাই মিলে, পিসি দিদিমা এরা মা এরা মিলে করেছে। তো যাই হোক, কমেন্ট এসছে কয়েকটা, কমেন্টের উত্তর দেবো। লিখেছে, তার আগে বলি, ও যখন প্যাকেটগুলো নিয়ে গেছে, দেখেছি প্যাকেটগুলো নিয়ে যাওয়ার পরে সবাইকে দিয়েছে এবং অনেকে দুটো তিনটে করে নিয়েছে এবং লাস্টে দুটো ছিল, সেটা কিন্তু অভিজিৎ আর কে খেয়েছে। অলরেডি লাস্টে আর কিছু ছিল না খাওয়ার, ওদের খাওয়ার মতো কিছু ছিল না, তাই লাস্টে ওরা হোটেলে অগত্যায় সকাল থেকে না খাওয়া অগত্যায় হোটেলে যেতে হয়েছে, সেটা নিয়েও কথা হয়েছে। মিটআপে লোক হয়নি, অপমানিত হয়েছে, সেটা নিয়েও কথা হয়েছে। সেটা নিয়েও কথা হয়েছে যে ও বলেছিল যারা যারা দেখা করতে যাও চাও তারা এসো, সেটা নিয়েও কমেন্ট বক্সে কমেন্ট এসছে। তো আগে রেস্টুরেন্টের কথা বলি। রেস্টুরেন্টে কি খাওয়া দাওয়া করলে তার ভিডিও দেখালে না কেন? কেন দেখালে না? মাছ মাংস মন্ডা পোলাও মিঠাই খেয়েছো, কেন দেখালে না? কারণ তোমার খাবার ফুরিয়ে গেছিলো, তাই অগত্যা তোমরা রেস্টুরেন্টে গেছিলে, কেন দেখালে না? দেখিয়েই দিতে পারতে কি খেয়েছো, কী খেয়েছে। আমার মনে হয় খুশির যেহেতু মুখে প্রসাদ হয়েছে, সবাই নিরামিষ খেয়েছে, আমার মনে হয় রেস্টুরেন্টে বোধহয় অভিজিৎ খায়নি, প্রিয়া, প্রিয়ার মা যারা আর কি না খেয়েছিল তারা হয়তো খেয়েছে। এবার রেস্টুরেন্টে কী খেয়েছে সেটা নিয়েও প্রশ্ন। দেখা যাক কালকের ভিডিওতে আসে নাকি। আচ্ছা, ভয় পেয়েছো নাকি যে ভিউয়াররা যদি তোমার তোমার বিরুদ্ধে কমেন্ট করে কেন? ও কি ভিউয়ার মানে কারোর পয়সায় খেতে গেছে? ওর পরিশ্রমের পয়সায় যে ব্লগিং করছে, আমাদের কাছে দিচ্ছে, ভিউয়ার্সরা ভিউজ দিচ্ছে, তার পয়সা। ও চুরি করেছে না ডাকাতি করেছে? ও ভিউয়ার্সদের ভয় পাবে কেন? কি জানো ভয় পেয়েছো নাকি? কিসের ভয় পাবে? কেন ভয় পাবে? ও খাবে সেটাও ও ভয় পাবে? অবাক লাগে তোমাদের এই কমেন্টগুলো দেখলে, যে ভয় পেয়েছো নাকি ভিউয়ার্সরা যদি কিছু বলে। এতগুলো একশো জন মানুষকে ও খাওয়ালো, তাতে কোনো স্বার্থ নেই ওর। খাটনি করে নিজের পয়সা খরচা করে এতগুলো মানুষকে ও খাওয়ালো, না গিফটের লোভে নয়, এমনি খাওয়ালো। তারপরে যখন খাবার ফুরিয়ে গেল, সে তখন গেল সারাদিন না খাওয়ার পরে সে তখন গেল একটা রেস্টুরেন্টে খেতে গেল। সেটাও নাকি সে ভয়ে দেখায়নি, কারণ ভিউয়ার্সরা ভিউয়ার্সদের ভিউয়ার্সরা বিরুদ্ধে কমেন্ট করবে তাই। অবাক লাগে না বন্ধুরা এই ধরনের কমেন্ট দেখে, যেখানে প্রিয়া এত সুন্দর একটা ভিডিও দিয়েছে কালকে, এত সুন্দর একটা ভিডিও দিয়েছে, ওর খাওয়াটা কেন দেখানো হয়নি? ও তাই তারপরে লিখেছে, ওই এত ডায়লগ দিয়ে রেখেছো, এই মুহূর্তে বেশি কিছু করব না, তাই বাড়ি বাড়ির লোকজনদের বলবো না, এদিকে বাপের বাড়ির লোকজনদের লোকজনদের নিয়ে সব কিছু হয়েছে। বেশ করেছে, বেশ করেছে, অসুবিধা কোথায়? এত কিছু কী করেছে? বাড়ির ওর ওর ফ্যামিলি হচ্ছে যৌথ ফ্যামিলি, বাবা কাকারা একসাথে থাকে, পিসি একই বাড়িতে থাকে। তো বাপের বাড়ির লোকজনদের নিয়ে যারা ওর পাশে সবসময় ঢাল হয়ে দাঁড়িয়ে আছে, ওর মা বাবা, ওর ভাই, ওর বোন, ওর পিসি, দেখেছি অসময়ে এসে পিসিও হাতে হাতে করেছে, তাদের নিয়ে করবে না তো কী অসুবিধা আছে? ডায়লগ দেওয়ার কী আছে? ডায়লগ দেওয়ার কী আছে? ও কি মানে কি বলবো আর, মানে কমেন্ট মানে কিছু দে, মানে প্রিয়ার নেগেটিভ কমেন্ট করতে হবে, প্রিয়াকে নেগেটিভ কমেন্ট করতে হবে, প্রিয়াকে ঠাসতে হবে, সেই জন্য এই ধরনের কমেন্ট। যে ডায়লগ, ডায়লগ কি দিয়েছে? ডায়লগ দিয়েছে, বড় করে অনুষ্ঠান করেছে গিফটের লোভে না তো। আয়ুষের জন্মদিন করেছে, সঙ্গে সঙ্গে প্রতিবাদ করেছি, না করলেই পারতে, বাড়িতে অস্থির হয়েছে। আর কোনো কাজ কি বাকি আছে নাকি? প্রিয়া ছেলের মুখে প্রসাদ দিতে গিয়ে একটু মানুষকে খাইয়েছে, এটা এতটা অপরাধ হয়ে গেল কেন? বাড়ির কাজ কোনো বন্ধ আছে নাকি? যে শ্বশুর মারা গেছে জন্য সমস্ত কাজ সবার বন্ধ রয়েছে, আনন্দ ফুর্তি বা আনুষঙ্গিক সব কাজ বন্ধ রেখেছে নাকি সবাই? তাহলে প্রিয়া তার তাও তো করতেই পারলো না। আয়ুষের খুশের আজকে অন্নপ্রাশনটা হলো না, কালো সুসটা পড়ে গেল জন্য। আর সত্যিই তো অন্নপ্রাশন তো রোজ রোজ হবে না, জীবনে একবারই হলো না তো। এইভাবে এইটুকু করলো, তাতেও টাটাচ্ছে, এত এত চোখ টাটানো, এগুলোকে টাটানোই বলে। তাছাড়া প্রচুর শুভকামনা এসছে, ইসের খুশের জন্য, এটাই তো স্বাভাবিক। এই দুজন একজন এমন এমন কমেন্ট করেছে না, দেখলে পরে ভাবি যে সত্যি কথা এদের জ্বলনটা কোথায়, এদের জ্বলনটা কোথায় প্রিয়াকে দেখে। অথচ অন্য কিচ্ছু দেখতে পায় না এরা, অন্য কিচ্ছু দেখতে পায় না। প্রিয়া খুশের মুখে প্রসাদ দেওয়ার জন্য একটু মানুষকে খাইয়েছে, তাই এদের কি জ্বালানো জ্বলন, ও নাকি ডায়লগ দিয়ে ফেলেছে অনেক। আর একটা কমেন্ট শোনো, মিটআপে অপমানিত হয়ে যেতে হলো হলো তো তাই এত এতদিন দেরি হলো, বুদ্ধি খাটিয়ে কি করে মিথ্যে করে বলা যায়। আচ্ছা, এই জন্য তিন দিন পরে ভিডিও এসছে, মানে মিটআপে অপমানিত হয়েছে কেন না লোক যায়নি। কি দেখেছো ভিডিওতে যে ওর দেরি হয়েছে, স্বাভাবিক, বাড়িতে একটা সমস্ত দুটো বাচ্চাকে নিয়ে রেডি হয়ে যেতে যেতে ওর হয়তো বারোটা একটা হয়ে গেছে হয়তো, তাই তো মনে হলো। আর সেখানে অভি কি বললো, ও দশটা নাগাদ গেছে পায়েসের চাল টাল নিয়ে, তখন অলরেডি অনেকে এসছিলো অনেকে এসছিলো। আর অ্যাকচুয়ালি এই টাইমটা একটা ব্যস্ততম টাইম, এই দশটা থেকে একটা বারোটা পর্যন্ত প্রত্যেকটা গৃহিণীদের সংসারের একটা কাজের টাইম। এই টাইমটায় অনেকেই খুব তাড়াতাড়ি হয়তো যাবে, গিয়ে একটু দেখা করবে, চলে আসবে। যেহেতু দশটায় গেছে, গিয়ে দেখেছে প্রিয়া আসেনি এবং অভির থেকে শুনেছে হয়তো, তারপরেও ঘন্টা দুয়েক দেরি হবে, তারা আর ওয়েট করেনি, চলে এসেছে, সেটাতেও জ্বালা। ওই জন্য বলছে এই জন্য তিন দিন ভিডিও দেয়নি, কি করে মিথ্যে করে সাজিয়ে নিয়ে এসে বলবে সেই জন্য। অথচ তোমরা কালকের ভিডিওতে কি দেখেছো, অভি বলছে যে আমি যখন এসছিলাম তখন অনেকে এসছিলো, অনেকে এসছিলো, তারপরে তারা থেকে চলে গেছে। কিন্তু এ কি বলছে যে অপমানিত হওয়ার জন্য হয়েছে, তাই এটাকে সাজিয়ে দেয়, মানে মন খারাপ ছিল তাই তিন দিন বাদে ভিডিও আসছে। মিথ্যে করে বলা যায় অনেকজন এসেছিলো, ক্যামেরা ছিল না তাই দেখাতে পারিনি। অনেকজন আসলেই বা কি, না আসলেই বা কি, মূল উদ্দেশ্য ছিল বাচ্চাটার মুখে প্রসাদ দেওয়া, সেটাই করেছে, সেটাই করেছে। আচ্ছা, অপমানিত হয়েছে সেটা স্বীকার করতে কি মিথ্যেবাদী বাটপার মহিলা স্বীকার করতে কি, কেন কি স্বীকার করবে, কি স্বীকার করবে? তাতে একজন লিখেছে তাতে আপনার কি হয়েছে, আপনার কি এটা জন্য পুরস্কার দেবেন? সত্যি তাই, ওর মিট আপ, ওর একজনও লোক আসেনি, এর গায়ে জ্বালা লেগে গেছে। কেন কেন ওর মিট আপে লোক আসেনি, ওই জন্য ও মিথ্যাচারিত, ওই জন্য তিন দিন ভিডিও দেয়নি। মানুষের কথার মানে ই দেখলে পরে মানে মানে বলতে হবে তাই বলছে। দেখো একজন লিখেছে, প্রিয়া আমি গেছিলাম দশটায় আর আমার দু বছরের বাচ্চার বাড়িতে রেখে গেছিলাম। বুঝতে পেরেছো গেছিলো কি না? এই যে একজন কমেন্ট করেছে যে প্রিয়া আমি দশটায় গেছিলাম, বললাম না এই টাইমটা পিক আওয়ার্স, আর প্রিয়ার সাথে যারা দেখা করতে যাবে প্রিয়ার বয়সী বা এরকমই সব হবে, তাহলে তাদের বাড়িতে সেই টাইমটা কারুর বাচ্চা থাকবে, কারুর বাচ্চা ছোট থাকবে, এই রোদ্দুর এই গরম পড়েছে তার মধ্যে, আর ওই টাইমটা রান্নাবান্নার একটা কাজ থাকে, সেই জন্য ওই টাইমটা যাওয়া একটা টাফ। এই যে লিখেছে দশটায় গেছিলাম, দু বছরে একটা বাচ্চা রেখে, কিন্তু বাচ্চাটা কাঁদছিল, আমার হাজব্যান্ড কল করছিল, বাচ্চাটা থাকছিল না, কাঁদছিল, অথচ বলছে মিট আপে লোক হয়নি সেই জন্য নাকি অপমানিত হয়েছে। ও মিট আপ করতে তো যায়নি, হ্যাঁ বলেছিল যে আমি তো যাচ্ছি মদনমোহন মন্দিরে, যারা দেখা করতে চাও তারা দেখা করো। আর এত ব্যস্ততার মধ্যে অত খাবার দাবার দেওয়া, তার মধ্যে একটা অন্নপ্রাশনে মুখে প্রসাদের একটা ব্যাপার ছিল, হয়তো সবাইকে ক্যামেরাবন্দি করতেও পারেনি, হতেই পারে। আর ধরে নিলাম একজনও হয়নি, কেউ প্রিয়াকে ভালোবাসে না, একজনও আসেনি মিট আপে। সো what, কী হয়েছে তাতে? তাতে এই ধরনের একটা কমেন্ট অবাক লাগে। আর এই নিয়ে আমি বলতে গেলে আমি হয়ে যাই প্রিয়ার পাঁচাটা, আমি হয়ে যাই প্রিয়ার পাঁচাটা, তাতে আমার কিচ্ছু এসে যায় না। যেটা দেখবো, যেটা ভুল দেখবো সেটা বলবোই, আর যেটা ঠিক দেখবো সেটাও বলবো। আর একটা কমেন্ট পড়বো, পড়ে এই একই একই আইডি দিয়ে আমি নামগুলো বললাম না, কমেন্টগুলো করেছে, নেগেটিভ কমেন্টগুলো। লাস্টে বলবো শাশুড়িকে নিয়ে তো কথা উঠবেই, সেটা নিয়ে অবশ্যই বলবো। লিখেছে প্রথমেই বললে শুধু আমরা চারজন আর আমার মা আর ভাই যাবে, এখন তো দেখা যাচ্ছে তোমার বাপের বাড়ির সব লোকজন আছে, তো কী অসুবিধা হয়েছে? বাপের বাড়ির লোকজনও রয়েছে, কি তুমি একজন মহিলা হয়ে কি করে বলো গো এই কথাগুলো, কি করে বলো এই কথাগুলো? হ্যাঁ, তোমার তা তোমার ইউটিউব ফ্যামিলির কাছে মিথ্যে কথা বললে কেন? প্রথম থেকেই সত্যি কথা বললে হয়, আর নাটক করার কি আছে? সেটা ওর পরিবারের মানে ওর ভিউয়ার্সদেরই বুঝতে দাও না, ওর ভিউয়ার্সদেরই বুঝতে দাও। আচ্ছা, যেটা কমন একটা প্রশ্ন যেটা আসবেই সেটা হচ্ছে তোমার শাশুড়ি মা আসলো না কেন নাতির অন্নপ্রাশনে? এই প্রশ্নটা আসবেই, জানা কথাই। সেখানে কমেন্টের উত্তর অবশ্যই আসবে, সেটাও নর্মাল কথা, কারণ আমরা ওর শাশুড়িকে খুব সুন্দরভাবে তার স্বামীর অসুস্থতার সময় দেখেছি, অতএব তার উত্তরও নিশ্চয়ই এসছে, আর সেই উত্তর নিশ্চয়ই তোমাদেরকে শোনাবো। তার উত্তরে ইনিই আবার উত্তর দিয়েছেন, যারা বলছেন তোমার শাশুড়ি আসেনি কেন তারা একটু জেনে রাখুন, ওর শাশুড়ি ওর শাশুড়িকে পছন্দ করে না, সেই জন্য শাশুড়িকে বলেনি, বললে আসতে হয়তো। তাই বুঝি আজকে তোমাকে প্রশ্নটা রেখে গেলাম, তোমার শাশুড়ি যদি প্রিয়ার শাশুড়ির মতো হতো মাথায় করে নাচতে নিশ্চয়ই, নিশ্চয়ই মাথায় করে নাচতে, নাহলে এই কথাটা, এগুলো জাস্ট কিছু বলার নেই। যে শাশুড়ি নাতিকে একদিনের জন্য কোলে নেয় না, যে শাশুড়ি নিজের স্বামীর জন্য কোনো কর্তব্য করে না, যে শাশুড়ি বৌমার কষ্টের সময় একটু গিয়ে হেল্প করে না, তো যাই হোক, তাতে লিখেছে ওর শাশুড়ি পছন্দের কারণ পছন্দ করার মতো মানুষই নয়। তার নিচে আরেকজন লিখেছে, আমি ওর শাশুড়িকে অনুরোধ করব উনি যেন আপনার কাছে গিয়ে বাকি জীবনটা কাটিয়ে দেন, তাহলে দুজনেরই ভালো হয়। একদমই তাই, এই কমেন্টগুলো এই মহিলা ডিজার্ভ করে, যেটা নাকি আমরা দেখছি। উনার শাশুড়ি যেখানে তেল মেরে চলছে সেখানে থাকুক না। যার একজন উত্তর দিয়েছে, যার স্বামীর জন্য মায়া নেই তার আবার নাতির জন্য কি মায়া থাকবে? আর এরকম মানুষ না আসাই ভালো। যদি প্রিয়া আসতে আসতে বলেনি ভালো করেছে। কথাগুলো শ্বশুরবাড়ির শ্বশুরবাড়ির আপন ভাবলেও কোনো দিন আপন হয় না। যার সংসার তাকে বুঝে করতে দাও, কাকে ডাকবে আর কাকে ডাকবে না, কারণ সবার সংসার সমান না, সমান না। আর সত্যি কথাই কাকে ডাকবে আর কে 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 প্রিয়াকে ব্যবহার করে নেবে, হয়তো প্রিয়া সেটা বুঝতে পেরেছে যে প্রিয়া ব্যবহৃত হচ্ছে, অথচ প্রিয়ার বদনামও একদম ফলাও করে সুযোগ পেলেই মানুষ করে ফেলছে, তাই না? এটা আমরা দেখেছি তো, প্রিয়ার নামে বদনাম হয়েছে তো, এবং সেটা তো ইউটিউবে এসছে, মানে সোশ্যাল মিডিয়াতে এসছে। অতএব হয়তো প্রিয়া মনে করেছে বাপের বাড়ির লোকজনকে নিয়েই সে কমফোর্টেবল। সে মনে করেছে বাপের বাড়ির যে মা তার পাশে রয়েছে, মা তো পাশেই থাকবে, থাকাই তো উচিত, সব মায়েদেরও তো সেই কর্তব্য। তো মা, পিসি, বোন, ভাই যখন, বাবা যখন তার পাশে রয়েছে, তাহলে খুশির অন্তত জন্মের পর থেকে আমরা দেখেছি তার মা, বাবা, ভাই, পিসি কীভাবে হেল্প করেছে। তাহলে আমার মনে হয় তাদেরকে নিয়েই এই যে অন্নপ্রাশনটা করেছে না খুশির, মানে মুখে প্রসাদটা দিয়েছে, ভালো করেছে, ভালো ডিসিশন নিয়েছে, এটা একদম ঠিক করেছে প্রিয়া, আমার মনে হয়। হ্যাঁ, এবার যদি জন্মদিন হয়, জন্মদিন আয়ুষের জন্মদিনে তো বাড়ির সবাইকে, সব আত্মীয় স্বজনকে নিয়ে করেছে, খাইয়েছে, এবার নয় বাপের বাড়ির লোকজনকে নিয়ে একটু করলো, অসুবিধা কোথায়? অসুবিধা কোথায়, তাই না? হয়তো ব্যবহৃত আর হলো না প্রিয়া, কারণ আমরা তো দেখেছি জন্মদিনে কাছের মানুষদের নিমন্ত্রণ করেছিল, তারা আসতে পারেনি, অথচ তাদের ভিডিওতে দেখেছি সেই দিনকে তার বাড়িতে হাজব্যান্ডের বন্ধু এসেছিলো, খাওয়া দাওয়া, মাংস টাংস রান্না করে খাওয়া দাওয়া হয়েছিল, অথচ প্রিয়ার ছেলের বড় ছেলের জন্মদিনে আসতে পারেনি, আসতে পারেনি। পরের দিন জেঠু এসেছিলো এবং জেঠু তার কর্তব্য করেছে, তাই না? আসতে পারেনি তো, তাহলে বারবার প্রিয়া কেন অপমানিত হবে তাদের বলে? কেন হবে অপমানিত বারবার? কেন অপমানিত হবে? কেন শাশুড়িকে বলে অপমানিত হবে? শাশুড়ি হয়তো যাবেই না, যে শাশুড়ি নাতিকে একদিনের জন্য ধরে না, সেই শাশুড়িকে না বলাই ভালো, এই রকম শাশুড়িকে না বলাই ভালো, এইটুকু একদম বলে গেলাম। আজকে প্রিয়ার মায়ের জায়গায়, প্রিয়ার শাশুড়ির বয়সের জায়গায় আমি দাঁড়িয়ে বললাম যে কিছু পেতে গেলে কিছু দিতে হয়, কিছু দি পেতে গেলে কিছু দিতে হয়, খালি হাত কুকুরেও চাটে না, এটা একদম বাস্তব, এটা একদম বাস্তব। ঠিক আছে, চলুক না, অসুবিধা কি আছে? প্রিয়া আর নয়বা ব্যবহৃত হলো মানুষের কাছে, নাইবা উপযাজক হয়ে করে আবার মানুষের নিন্দা কুড়ালো, নাইবা করলো। ও নিজের মতো আছে, নিজের মতো রয়েছে, নিজের মতো থাক। চলো আজকে এইটুকুই থাকলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।